বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মেধাবী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করতেছেন, আদৌ কি আপনারা এই কোটা বিরোধী আন্দোলন সফল করতে পারবেন? আমার তো মনে হয় না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, পূর্বে আমাদের দেশে দাবি আদায়ের জন্য যত আন্দোলন করা হয়েছে কোনো আন্দোলন সফল করতে পারে নাই, সব আন্দোলন ব্যর্থ। ব্যর্থ তো হবেই, যারা কোটা নিয়ে বসে আছে তাদের মনোভাব যদি চেঞ্জ না হয়, তারা যদি আপনাদের প্রতি আন্তরিক না হয়, তাহলে কোনোদিনও আপনাদের এই দাবি, এই আশা পূরণ হবে না। এখন আপনারা হয়তো বলতে পারেন আপনাদের জনসমর্থন বেশি, আপনাদের সাপোর্টার বেশি, এটা আপনাদের ন্যায্য অধিকার, সব কিছু মানলাম, ঠিক আছে। বাট যারা কোটার জন্য আন্দোলন করতেছে তারা কিন্তু স্বল্প, হাতে গোনা কয়েকজন মাত্র। তারপরও তাদের এই মুক্তিযোদ্ধা কোটা না, আরও অনেক কোটা আছে। এই অনেক কোটার কারণে কিন্তু আবেদ আলীর মতো ড্রাইভার হয়েও শত কোটি টাকার মালিক হয়ে যায় আমাদের দেশে, শুধুমাত্র এই কোটার কারণে। আর অনেক বড় বড় পদে যারা আছে তারা তো সবাই মনে হয় কোটার কারণে আসছে, এমনটাই লাগে আর কি। মেধাবী শিক্ষার্থীরা পথে পথে ঘুরে কোটার কারণে অযোগ্য ব্যক্তিরা যোগ্য স্থানে বসে দেশের বারোটা না তেরোটা বাদিয়ে দিচ্ছে, এমনটাই আর কি। বাংলাদেশ রেলওয়েতে চাকরি দেওয়া হবে, কতজন নেবে? পঁচিশ জন মাত্র। এই পঁচিশ জনের মধ্যে বিশ জন হবে পোশাক কোটা। পোশাক কোটা মানে আপনারা বুঝতেই পারছেন, আমার তো আর খোলাসাভাবে বলার দরকার নাই। আর দুইজন হবে মুক্তিযোদ্ধা কোটা, দুইজন মুক্তিযোদ্ধা কোটা, বিশ জন পোশাক কোটা। তাইলে আর কত আছে? তিনজন। তিনজন হচ্ছে জনসাধারণ, অর্থাৎ আপনাদের মতো আমার মতো যেগুলো আমরা জনসাধারণ মানুষ আছি, আঠারো কোটি, ষোলো কোটি, পনেরো কোটি, যে যে যাই বলে না কেন, তা আমাদের জন্য রাখছে কত? তিন পার্সেন্ট। তাহলে পোশাক কোটা বিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা দুই পার্সেন্ট। তাহলে একটু চিন্তা করে দেখেন, যেখানে পঁচিশ জন লোক নেবে সেখানে কিন্তু বিশ জন যদি পোশাক কোটা হয়, তাহলে দেশের কোন অবস্থায় যাচ্ছে এখন, দেশ কোন অবস্থায় আছে? যে কোনো সরকারি চাকরিজীবীতে বিশ জন যদি পোশাক কোটা থাকে, পঁচিশ জনের মধ্যে যদি বিশ জন থাকে, আর পাঁচজন কিন্তু দুজন মুক্তিযোদ্ধা, তিনজন জনসাধারণ। আপনারা মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের জন্য অফুরন্ত ভালোবাসা, দোয়া রইল আপনাদের জন্য। আপনাদের কোটা আন্দোলন যেন সফল হয় এই কামনাই করতেছি। আসসালামু আলাইকুম।